কুকারা।
সোশ্যাল মিডিয়ায় রিপন মিয়ার হাইপ তো এখন আকাশ ছোঁয়া, তার হেটার্স নাই বললেই চলে। তার ভিডিও শুধু যে সাধারণ মানুষের মধ্যে হয়ে গেছে এটা কিন্তু নয়, তার ভিডিও এখন মিডিয়ার বড় বড় সেলিব্রিটিদের খুবই পছন্দ। আবারও তিনি নতুন করে আলোচনার কেন্দ্রে রিপন মিয়ার নেপাল ভ্রমণ। সম্প্রতি রিপন মিয়া নেপালে গিয়ে সেখানে নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছেন আর সেসবের ব্লগ এখন সামাজিক মাধ্যমে শেয়ার করছেন। এবার আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে মুখ খুললেন ছোট পর্দার অভিনেত্রী তাসনুভা তিশা। রিপন মিয়ার ব্লগ দেখে এই অভিনেত্রী বলেন, এত সুন্দর ব্লগ আমি আমার লাইফে কখনোই দেখিনি। আমি জাস্ট এই লোকটাকে ভালোবাসি। রিপন ভাই এত জেনুইন কিভাবে করে আল্লাহ জানে। রিপন মিয়ার সংলাপ মুখস্থ এই অভিনেত্রীর। তিনি উল্লেখ করলেন, যেমন লাম্পা একটা ঘুম দিয়ে লাইছি, গাড়ির মধ্যে হামাইলাম, ঘুমেতে উঠলে একটা রং চা না খাইলে মাথার গিট্টুডি খুলে না, এবং এরপর আমি একটা চিনির প্যাকেট খুললাম। রিপন মিয়ার এই সবলীলতাই অভিনেত্রীকে আকৃষ্ট করেছে। তিনি বলেন, এত সুন্দর ডায়ালগ কিভাবে দেয় মানুষ, আর ওনাকে এত ন্যাচারাল লাগে তা বলে বোঝানো যাবে না। তার ভিন্নধর্মী উপস্থাপনা ও নিজস্ব ভাষাভঙ্গি দ্রুতই হয়ে উঠেছেন সবার মন জয় করার অন্যতম উপকরণ। অন্তত তিশার এই বক্তব্যের পর এটাই মনে হচ্ছে। তো রিপন মিয়ার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে জানাবেন কিন্তু কমেন্টে।
আর নিজের নিজেই চিনতা পারি না, এটাই বাস্তব।